সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট কিন্তু এই ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আর এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি আমরা কুমিল্লা সদর টমছম ব্রিজ, যেটা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। গত পূর্বে কিন্তু আমরা দুইটা গাড়ি আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিছিলাম। আপনাদেরকে হয়তো ভিডিওটা দেখাইছিলাম যে ওনার কিন্তু একটা ম্যানেজারকে আমাদের ইটভাটাতে পাঠাই দিছিল, উনি এসে থেকে কিন্তু একটা গাড়ি নিয়ে গেছিলো। পরবর্তীতে আমরা আরও দুইটা গাড়ি, মানে আরও একটা গাড়ি দিছি, বাদ বাকি ওনারা ছিল না। তো এই গাড়িটি কিন্তু তৃতীয় গাড়ি যাচ্ছে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে, আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে কিন্তু ইটগুলা বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। কিলিমের মধ্যে থেকে সরাসরি ইটগুলা বের করে কিন্তু বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আর এই ট্রাকটি আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা মুরাদনগর ভালো কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো আমি আপনাদেরকে আজকে আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম জানাবো, সেকেন্ড ক্লাস ইটের দাম জানাবো। এছাড়াও যেগুলো পিকেট ইট দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজে বা খোয়া ভেঙে যেগুলো ব্যবহার করা হয়, এই পিকেট ইটের দামের বিষয়টা জানাবো। এছাড়াও আমাদের আজকের এনএসবি ব্রিক্সফিল্ডের ইটের সাউন্ড কোয়ালিটি কেমন বা সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো। বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন।